১৫ই মে থেকে পাওয়া যাবে রাজশাহীর আম। দুপুরে জেলার আম সংগ্রহ, বাজারজাতকরণ ও পরিবহনের তারিখ অর্থাৎ ম্যাঙ্গো ক্যালেন্ডার ঘোষণা করে জেলা প্রশাসন। ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী ১৫ই মে থেকে সকল প্রকার গুটি আম, ২৫মে থেকে গোপালভোগ ও রানী পছন্দ, ৩০মে ক্ষীরসাপাত, ২৫মে থেকে লক্ষণভোগ ও লখনা আম সংগ্রহ করা যাবে। ১০ জুন থেকে ল্যাংড়া ও ব্যানানা ম্যাঙ্গো, ১৫ জুন থেকে আম্রপালি ও ফজলি আম সংগ্রহ হবে। এছাড়া ৫ জুলাই থেকে বাড়ি আম ৪, ১০ জুলাই থেকে আশ্বিনা, ১৫ জুলাই থেকে গৌড়মতি, ২০ আগস্ট থেকে ইলামতি ও কাটিমন জাতের আম নামানো সংগ্রহ করা যাবে। পাশাপাশি বাড়ি আম ১১ সারা বছর সংগ্রহ করা যাবে। এই সময়সূচি অনুযায়ী কৃষক ও ব্যবসায়ীদের আম নামানো ও বাজারজাতকরণের আহ্বান জানান জেলা প্রশাসক শামীম আহমেদ।
আমি জাস্ট আমাদের যে ক্যালেন্ডার প্রতি বছর ঐতিহ্যগতভাবে করা হয় সেই তারিখটি ঘোষণা করছি সকলের জ্ঞাতার্থে, এবং আমি আশা করি রাজশাহীর শান্তিপ্রিয় মানুষ এবং ব্যবসায়ীরা এই নিয়ম নীতি মেনে চলবেন এবং আমাদের দীর্ঘদিনের যে ঐতিহ্য আমের সেটি ধরে রাখার ক্ষেত্রে সহযোগিতা করবেন।